ছেলেটার নাম শুভ, সে নাপিতের কাজ করে তার জীবন চালায়। ডিগ্রি বলতে বিএ পাস। কিছু জবের জন্য ট্রাই করলেও সব জায়গায় ডিমান্ড টাকা, সেই জন্য জব পাওয়া হয়নি তার আর। বাবা মা কেউই নেই শুভর, সে একা।
এই নিন ম্যাডাম আপনার জুতো।
এই নিন।
খুচরো দিন না।
আমার কাছে তো খুচরো হবে না, অনলাইন কি হবে?
না, অনলাইনটা আমাদের হচ্ছে না।
উম, তাহলে একটা কাজ করছি, আমি এটা রেখে যাচ্ছি, আমি পাশ থেকে দেখি যদি খুচরো পাই তাহলে আমি নিয়ে আসছি।
আচ্ছা।
এক্সকিউজ মি, পাঁচশো টাকা খুচরো হবে? হ্যালো,
ও হ্যাঁ,
কি হলো? পাঁচশো টাকা খুচরো হবে আপনার কাছে?
পাঁচশো? হ্যাঁ হবে হবে, এই নিন।
Thank you. এই রে, আমি ওর থেকে টাকাটা তো খুচরো করে নিলাম, কিন্তু পাঁচশো টাকার নোটটা তো দেওয়া হয়নি। ওহ গড, যাই এখনই দিয়ে আসি। আচ্ছা, একটু আগে এখানে একজন যে চুল কাটছিল না, সে কোথায়?
এক্ষুনি টিফিন খেতে ঘর হয়ে গেল, এই সামনেই গেছে।
ঠিক আছে। এই এই যে শুনছেন?
আপনি?
হ্যাঁ, মানে আপনি তো আমাকে পাঁচশো টাকাটা খুচরো করে দিলেন, কিন্তু
কিন্তু আপনি পাঁচশো টাকাটা খুচরো নিয়ে গেলেন, কিন্তু আপনি পাঁচশো টাকার নোটটা আমাকে দেননি, তাই তো?
আপনি জানেন?
মানে জানি বলতে পরে দেখলাম, যখন টাকার হিসেব মেলাচ্ছিলাম তখনই।
I am so sorry, আসলে না আমি বুঝতে পারিনি।
আরে না না, এতে এত অপরাধ বোধ করার কিছু নেই, কারণ ভুল তো মানুষ মাত্রই হয়। আর আপনি যে একজন সৎ এবং ভালো মনের মানুষ, সেটা আপনার ব্যবহারেই তার পরিচয় পাওয়া যায়।
কোন ব্যবহার?
এই যে আপনার এই টাকাটা ফেরত দিতে আসা এবং অনিচ্ছাকৃত ভুল হওয়ার সত্ত্বেও সরি বলা, এই যে এগুলোই।
বুঝলাম। এই নিন আপনার টাকাটা।
হুম হুম।
আসলাম।
তোমাকে ভালো লেগেছে তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান, তোমাকেই মনে ধরেছে তাই।
আর হ্যাঁ, এইভাবে যদি আপনি সবার দিকে হাঁ করে তাকিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এরকম অনেক পাঁচশো টাকাই লস হবে।
আসলে আমি আগে কখনো কাউকে এমনভাবে দেখিনি।
মানে?
না না মানে মানে কিছু না, এমনি।
আচ্ছা যাই হোক, আমি Piyasha.
আমি Shubho.
Can we be friends?
Friends? হ্যাঁ।
তোমার ছুঁতে চাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেশে দিশাহারা।
ঠিক আছে, আজ তাহলে বাই, সি you.
হ্যাঁ বাই।
প্রথম দেখায় পড়েছিলাম প্রেমে, চারিপাশ গেল যেন থেমে, এ মনে ঝড় উঠে যায়।
এরপর রোজ তারা দেখা করত, একসাথে অনেকটা সময় কাটাতো।
আজ আমার চোখে একই নেশা লাগে, ফিরিয়ে দিলে আবার হারানো সেই দিন।
এভাবে দেখতে দেখতে কয়েকটা মাস কেটে যায়। এই সময়ের মধ্যে তাদের ফ্রেন্ডশিপটাও অনেকটা স্ট্রং হয়েছিল, কিন্তু এই বন্ধুত্ব থেকে শুভর মনে পিয়াসার জন্য ভালোবাসা তৈরি হয়।
আমাকে না, আমাকে না, ঢেউয়ে ঢেউয়ে না।
শুভ তার মনের কথাটা একদিন পিয়াসাকে জানাতে চায়। পিয়াসা শুভকে একটা রেস্টুরেন্টে ডেকে পাঠায়, বলে সেখানেই তার সব কথা শুনবে। পিয়াসা আগেই বুঝতে পেরেছিল শুভ তাকে ভালোবেসে ফেলেছে। পিয়াসা, পিয়াসা,
আরে শুভ, এসেছো? বসো বসো। তা তুমি আমাকে কি বলবে বলছিলে বলো।
আসলে পিয়াসা, আমাদের ফ্রেন্ডশিপের অনেকটা মাসই তো কেটে গেছে, আমাদের ফ্রেন্ডশিপের বন্ডিংটাও এখন অনেকটাই স্ট্রং। আর তাছাড়া এই ফ্রেন্ডশিপ থেকে তোমার জন্য আমার মনে একটা ফিলিং তৈরি হয়। এই কয়েকদিন চলাফেরা করতে করতে আর কয়েকদিন কাটিয়ে তোমার সাথে।
বুঝলাম, বাট তুমি আসল কথাটা বলো, কি বলবে?
আমি তোমাকে ভালোবাসি পিয়াসা।
এসব তুমি কি বলছো? তোমার মাথা ঠিক আছে তো? হ্যাঁ, তোমার মাথা ঠিক আছে? অবশ্য তুমি তো সবকিছু ঠিক করেই এসেছো এখানে। দু পয়সার একটা নাপিত হয়ে আমাকে ভালোবাসার দুঃসাহস দেখাও? তোমার সাথে আমার স্ট্যাটাস মেলে? আমি সবটাই আগে থেকে বুঝতে পেরেছিলাম শুভ, হুম, তাই জন্যই আমি তোমাকে এখানে ডেকেছি, তোমার অকাতটা দেখানোর জন্য। আর আজকে এখানে তোমার অকাতটা আমি তোমাকে বুঝিয়ে দেবো। বাহ, শার্টটা তো খুব সুন্দর, কোথা থেকে কিনেছো? ওই ফুটপাত থেকে না? দু পয়সা দিয়ে ফুটপাত থেকে শার্ট কিনে পরে চলে এসেছো?
হ্যাঁ, দেখে তো বোঝাই যাচ্ছে। দেখ দেখ জুতোটা দেখ, ছেঁড়া চটি পরে এসছে।
হ্যাঁ, সে তো দেখেই বুঝতে পারছি যে এই সবটাই সস্তারই মাল। তো শুভ, আজকে কিন্তু আমরা এখানে লাঞ্চ করব, তো তুমি আমাদের খাওয়াবে তো?
এখানে খাওয়ার মতো টাকা আমার কাছে নেই।
তা দেখি তুমি কত টাকা নিয়ে এসেছো আজকে? বাবা, একশো টাকা! তার মধ্যে টাকাটাও দেখ কি নোংরা।
আমি গরিব বলে তোমরা আমাকে নিয়ে মজা করছো?
আরে কে বলেছে তুমি গরিব? এই দেখো তুমি একশো টাকা নিয়ে এসেছো, তুমি তো সব থেকে ধনী। যাই হোক, এত কষ্ট করে যখন এই একশো টাকা নিয়ে এখানে এসেইছো, আমি তোমাকে আজকে লাঞ্চ করাবো। কি করবে বলো লাঞ্চ?
আমি কিছু খাবো না।
আরে কেন খাবে না? এত কষ্ট করে আমাকে ভালোবাসা নিবেদন করতে এসেছো, খেতে তো তোমাকে হবেই। আচ্ছা কি খাওয়া? এই তো তোমার ভালোবাসা, নাও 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 নাও, খাও খাও খাও, নাও। কেমন খেতে? ভালো খেতে না? ভিখিরি কথাকার, চল তো।
আমি একটা সামান্য নাপিত হয়ে গরিব হয়ে কেন ওকে ভালোবাসতে গেলাম? আমি আর জীবনে কাউকে ভালোবাসবো না।
বাবু কিছু হয়নি তো? বাবু কিছু হয়নি তো? ও thank you very much ভাই, thank you. তুমি যে আমার কি উপকার করলে, আমার বাচ্চাকে তুমি বাঁচালে ভাই। আমি একটু ফোনে কথা বলতে বলতে অন্যমনস্ক হয়ে গেছিলাম, বুঝতে পারিনি। Thank you very much ভাই। দাঁড়াও, তুমি এই টাকাটা রাখো।
না না স্যার, এই টাকা আপনি রাখুন, এই টাকা আমি নিতে পারবো না। আর এতটুকু একটা বাচ্চার জীবন বাঁচানোর জন্য আমি এই টাকা নেব, এটা কখনোই সম্ভব নয় স্যার। আর তাছাড়া আমিও জীবন বাঁচাতে পেরে আমি খুশি, এর জন্য অর্থের প্রয়োজন নেই।
সত্যি তোমার বিহেভিয়ার দেখে বোঝাই যাচ্ছে তুমি কত ভালো মনের মানুষ। আচ্ছা তোমার নাম কি? তুমি কি করো?
স্যার আমার নাম Suvo Mondal, আমি নাপিতের কাজ করি। গ্র্যাজুয়েশনের পর পড়ার ইচ্ছা ছিল, কিন্তু আর্থিক কন্ডিশনের কারণে সে আর হয়নি। আর আজকাল জব পেতে গেলে তো টাকার প্রয়োজন হয়। আমি জবের চেষ্টা করেছিলাম স্যার, কিন্তু আমার কাছে তো টাকা নেই, তাই জন্য স্যার আমি কোনো জবও সেরকম জোগাড় করতে পারিনি। তাই আমি এই নাপিতের কাজ করেই আমি আমার জীবন চালাই।
তোমাকে আমি জব দেবো, শুধু জব নয়, তোমাকে একটা ভালো পোস্টে আমি বসাবো। এই শহরের নামি কোম্পানি the royal and কোম্পানির মালিক আমি, আর আমার কোম্পানির চিফ অপারেটিং অফিসার পদটি আমি তোমায় দেবো। এই পদে আ- আগে একজন ছিলেন, কিন্তু তিনি তাকে কিছু দুর্নীতির কারণে সরিয়ে ফেলা হয়েছে। এখন এই পদটি ফাঁকাই আছে এবং আমার এই কোম্পানির পদটার জন্য একজন ভালো সৎ নিষ্ঠাবান মানুষের প্রয়োজন ছিল, তুমি তার যোগ্য।
কিন্তু স্যার আপনি তো আমাকে চেনেনও না, এখনই তো সবেমাত্র আপনার সাথে পরিচয় হলো। এখনের পরিচয়ে একটা অচেনা ছেলেকে এভাবে কি করে একটা পদ, মানে।
এই তো চিনলাম, জানলাম তোমার সম্পর্কে। তুমি খুব ভালো একজন মনের মানুষ, সেটা তোমার সুন্দর ব্যবহার দেখে বোঝা যায়। আর আদিত্য রায়চৌধুরী কাউকে খালি হাতে ফেরায় না। আর তুমি আমার প্রাণের প্রিয় বাচ্চার জীবন বাঁচিয়েছো, তার কাছে এই পদটা তো জাস্ট সামান্য। নেক্সট মন্ডে তুমি তাহলে আমার কোম্পানিতে জয়েন করো। And congratulation Shubho.
Thank you sir, আপনি রাস্তার থেকে তুলে এই গরিব ছেলেটাকে আজ যে জায়গাটা দিলেন তার জন্য আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। Thank you very much sir.
Most welcome Shubho. এই নাও, তুমি আমার ভিজিট কার্ডটা রাখো।
আসছি স্যার এখন। নিমেষে শুভর ভাগ্য বদলে যায়। আজ শুভ সবচেয়ে নামি কোম্পানির চিফ অপারেটিং অফিসার, শহরে অন্যতম সব কোটিপতিদের একজন শুভ আজ।
কেটে যায় বেশ কয়েক বছর। মেয়েটার ফ্যামিলির আর্থিক কন্ডিশন খারাপ হয়ে যায়, তার বাবা মা দুজনাই অসুস্থ হয়ে পড়ে। মেয়েটা অনেক জায়গায় ইন্টারভিউ দেয় কিন্তু কোথাও জব পায় না। তাই সে তার ফ্রেন্ডের কাছে জবের জন্য বলেছিল। তার ফ্রেন্ড যে কোম্পানিতে জব করে সেখানে যদি কোনো ব্যবস্থা হয় তাই।
স্যার, ফোনটা রিসিভ করতে পারি?
হ্যাঁ, করে নাও, রিসিভ করো।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, বলছি জবের জন্য কিছু বললি?
হ্যাঁ রে, আমি বলেছিলাম। আচ্ছা তুই হোল্ডে থাক, আমি আরও একবার বলছি।
ঠিক আছে, ওকে।
স্যার, যে জবটার কথা বলেছিলাম তাকে আমি কি বলবো?
এক্ষুনি যে কলটা আসলো তোমার কাছে, যে ফোনে হোল্ডে আছে, ওর জবের জন্যই কি তুমি বলছো?
হ্যাঁ স্যার, ওর কথাই বলছি।
আচ্ছা, ওর নাম কি পিয়াসা?
হ্যাঁ স্যার, আপনি কি ওকে চেনেন?
খুব ভালো করেই। আচ্ছা, তুমি কালকে জেআরএন রেস্টুরেন্টে ওকে আমার সাথে দেখা করতে বলো, আমি জবের বিষয়ে ওখানেই ওর সাথে কথা বলে নেব।
Okay sir. হ্যাঁ রে শোন না, তুই একবার কাল জেআরএন রেস্টুরেন্টে দেখা কর, স্যার ওখানেই থাকবে। এই জবের ব্যাপারে স্যার ওখানেই তোর সাথে কথা বলে নেবে।
ওকে, thank you রে।
ওকে।
তুমি?
হুম, আমি।
কিন্তু আমি তো ঠিক জায়গাতেই এসেছি মনে হয়। এখানে তো the best and কোম্পানির ওনারের সাথে।
ওনারের আসার কথা ছিল, আর সেটাই আমি। উপরওয়ালা সবারই একদিন ভাগ্য খুলে দেন, আর আজকের সময়টা আমার। প্রথমে একটা কোম্পানির চিফ অপারেটিং অফিসার ছিলাম, আজ নিজে একটা কোম্পানি ওপেন করেছি, আর সেই কোম্পানিটা শহরের অনেক নাম করা একটা company, the Beast and company. ওই কোম্পানির মালিক আমি। আর অনেক পরিশ্রম করে এই জায়গাটা অ্যাচিভ করতে হয়েছে।
শুভ, সেই দিন করা ব্যবহারের জন্য I am so sorry, আমার ভুল হয়ে গেছে। ওইভাবে তোমার সাথে ব্যবহার করা আমার একদম উচিত ছিল না। আমাকে প্লিজ তুমি ক্ষমা করে দাও। আমার একটা জবের খুব দরকার গো, কারণ আমার ফ্যামিলির কন্ডিশন খুব খারাপ।
ক্ষমা? স্বার্থের জন্য ক্ষমা চাইছো তুমি আজ আমার কাছে। কই তারপর থেকে তো এত বছর কেটে গেছে, একদিনও তো আমার কথা মনে পড়েনি তোমার। আর আমি তোমাকে অফিসে না ডেকে এখানে কেন ডেকেছি জানো? দেখো, সেই ছ বছর আগে এই রেস্টুরেন্টটাতেই তুমি আমার গরিবত্ব নিয়ে মজা করেছিলে, নিজেকে বড় দেখিয়ে আমাকে অনেক ছোট করেছিলে, আর আমার ভালোবাসাকে তাচ্ছিল্য করেছিলে। চোখে জল এসেছিল সেদিন, কিন্তু কিছু বলার ছিল না, কারণ সেদিন যে আমি গরিব ছিলাম। দেখো আর সেই জায়গাটা একই আছে, ঠিক সেই রেস্টুরেন্টটাই, কিন্তু তোমার আর আমার মধ্যে পরিবর্তন এসছে, অবস্থানের পরিবর্তন। তাই কখনো টাকা পয়সা ধনসম্পত্তি এসব নিয়ে অহংকার করা উচিত নয়। কি সেটা আবার বুঝতে পারছো তো? কিন্তু তুমি চিন্তা করো না, সেদিনকার মতো তোমার মতো করে আমি তোমাকে অপমান করব না, গরিবত্ব বা বেকারত্ব নিয়ে মজাও করব না, কারণ এগুলো মজা করার জিনিস নয়। সেই শিক্ষাটা আমার মধ্যে আছে। এনিওয়ে, কিছু খেয়েছো তুমি?
না।
আচ্ছা, আমি তোমাকে খাওয়াচ্ছি। এত বড় রেস্টুরেন্টে ডাকলাম, পেটে খিদে নিয়ে তোমাকে আমি যেতে দেবো না।
না আসলে।
আরে না না, ভয় পেও না, আমি তোমার মতো গোলাপের পাপড়ি ছিঁড়ে তোমাকে খাওয়াবো না।
তোমার ভালোবাসা নাও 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 নাও, খাও খাও খাও, নাও।
ওয়েটার, এই রেস্টুরেন্টের সবচেয়ে দামি খাবারটা এখানে দিয়ে যাবে, বিল আমি পে করে যাব। আর হ্যাঁ, তোমার জবটা নিয়ে আমি আমার ম্যানেজারের সাথে কথা বলে রাখবো, চিন্তা করো না, ওই সব তোমাকে জানিয়ে দেবে।